কাকা ভালো আছেন? আজকে বাজার কেমন পাইতেছেন?
বাজার বাইরে বাড়ানো কম কম, 400 টাকা কেজি, 400 420 টাকা।
কত? 400 টাকা কেজিতে দর্শক নালিতাবাড়ী বাজারে দেশীয় মুরগি কিন্তু বিক্রি চলছে। কাস্টমারে কত বলছে?
আচ্ছা তো 200।
200 দাম বলছে। দর্শক এই দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আজকে আবারও চলে আসছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। দর্শক আপনারা জানেন যে এই হাটটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরে এই হাটটি বসে। সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই বাজারটা বেশ জমজমাট থাকে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নালিতাবাড়ী হাঁস মুরগির হাট থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক সকাল থেকেই আমাদের এসব অঞ্চলে ঝিরিঝিরি বৃষ্টি চলতেছে। কিছুক্ষণ আগেও কিন্তু বৃষ্টি চলছে, এখন অল্প অল্প সংখ্যক বৃষ্টি চলছে। এর মাঝেই কিন্তু চমৎকার বাজারটা বসছে। আজকে দেখবো যে আসলে বাজারটা কেমন যাচ্ছে, দেশীয় হাঁস এবং মুরগির বাজারটা। এপাশে আমরা দেখতে পাচ্ছি ভাইজানে দেশীয় মুরগি নিয়ে আসছে। আর সব মুরগি কিন্তু ভিজে গেছে কারণ বৃষ্টি চলছে নাকি? ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাই? কয়টা আনছিলেন? চারটা? চারটা নিয়ে আসছে। দর্শক এই দেখেন একদম দেশীয় মুরগি। কত চাচ্ছেন চারটা ভাই?
700 টাকা কইতেছে, একজনে কইছে 700, আর নাহলে 600, 500,
500-600 পর্যন্ত দাম উঠছে। আপনি কত চাচ্ছিলেন?
800,
800। 800 টাকা দাম চাওয়া। 400 500-600 পর্যন্ত কিন্তু দাম উঠছে। এই যে পাশে দেখেন সব দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে।
800 টাকা দেবো, কম নাই না, কম হইতো না।
যেহেতু সকাল থেকে বৃষ্টি চলতেছে এই অঞ্চলটাতে, বিশেষ করে নালিতাবাড়ী বাজারে, বৃষ্টির জন্য কিন্তু এখনো আসলে ওই অর্থে মুরগির বাজারটা এখনো ওইভাবে জমে ওঠে নাই।
500 হলে নিয়ে বাবা।
এই যে কাকা নিয়ে আসছে। দুইটা কত চাইছেন কাকা?
তো 450, 450 দুইজনে কইতাছে না হয়তো না 500।
450 দাম কইছে। আপনি 500 চাইছিলেন? 500, 450 পর্যন্ত দাম উঠছে দেশীয় মুরগ দুইটা। এই যে দেখেন, আর এই যে দেখেন কাকা বেশ চমৎকার সাইজের মুরগ নিয়ে আসছে কিন্তু নালিতাবাড়ী। ভালো আছেন? কয়টা আনছিলেন আজকে?
এই 6 টাকা কিনছি।
6টা কিনছেন। আর দর্শক আমি বলে দেই, কাকারা কিন্তু বাজারেই মুরগি কিনে এবং অল্প লাভে কিন্তু বিক্রি করে থাকে, আপনারা জানেন। এগুলো কত করে বিক্রি করতেছেন কাকা?
350।
350 টাকা পিসে। ওই পাশের বড়টা ওইটা মানে একটু দাম বেশি, হ্যাঁ 350 করে এই দর্শক বিক্রি করতেছে।
না 350, সব 350 করে।
দেখেন বেশ চমৎকার সাইজের দেশীয় মোরগ। আমরা ওই পাশ থেকে দেখি ভাইজানে দুইটা মুরগি নিয়ে আসছে, একটা মোরগ একটা মুরগি। ভালো আছেন ভাইজান? মোরগটা কত চাচ্ছেন ভাই?
500
500 টাকা। কাস্টমারে কত বলছে আজকে?
বলছে, 400 পর্যন্ত।
400 পর্যন্ত বলছে। আর এই যে মুরগিটা ভাই
এটা এবারে
এভারেজে দুইটা 700 পর্যন্ত দাম বলছে আজকে। দেখেন বেশ চমৎকার। যেহেতু বৃষ্টি খুঁটছে, বৃষ্টি কিন্তু থেমে গেছে, থেমে যাওয়ার পরে কিন্তু মোটামুটি বাজারটা একদম জমজমাট হতে শুরু করতেছে। আর এই যে দেখেন কাকা কোথায় বসছে, দেখেন কাকা এই যে উপরের দিকে বসছে। সব মুরগি তো কাকা ভিজে গেছে। হ্যাঁ, আপনিও তো ভিজে গেছেন। সকাল থেকেই আমাদের বিশেষ করে নালিতাবাড়ী বাজারে কিন্তু বৃষ্টি হচ্ছে, যার ফলে এই যে দেখেন মুরগিগুলো ভিজে গেছে। এগুলো কত করে চাইতেছেন কাকা? 320 টাকা করে। আর এই যে ছোটগুলো 200 টাকা করে। মুরগির বাজার তো কম দেখা যায়, বাজার কম। দর্শক এই দেখেন দেশীয় মুরগি ওই যে পাশে ব্যাপারীরা নিয়ে বসছে, বিক্রি করতেছে। যেহেতু বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে যাওয়ার ফলে মোটামুটি কিন্তু বাজারটা এই দেখেন বেশ জমজমাট হতে শুরু করতেছে। দর্শক এই দেখেন এই পাশে কাকা 5টা মোরগ নিয়ে আসছে, একটা মুরগি 4টা মোরগ কিন্তু নিয়ে আসছে। কাকার হাতের এগুলো কত চাচ্ছেন? 5টা
পাঁচটা চাইতেছি তো মেলা
2200 টাকা। কাস্টমারে আজকে কত দাম দিল? কাস্টমারে বলছে কত আজকে?
1500 1600 বলতেছে।
1500-1600 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন দেশীয় মুরগিগুলো। মুরগির বাজার কম নাকি কাকা? কম দেখা যায় কাকা বলতেছে। এ দেখেন এই পাশে ভাইজানেরা মুরগি নিয়ে বসছে, প্রচুর পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ী বাজারে কিন্তু নিয়ে আসছে। দর্শক এই যে এই পাশে কাকা দেশীয় মুরগি নিয়ে বসছে, আর দুইটা মোরগ তিনটা কিন্তু মুরগি নিয়ে আসছে। এই যে কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার হাতের এগুলো?
হ্যাঁ
হাতের। দর্শক এই দেখেন 5টা মুরগি নিয়ে আসছে, একদম দেশীয় মুরগি। দেড় পিটি কত করে চাইতেছেন?
চাইতেছি একদম 300 হইলে।
300 করে বিক্রি করবেন।
হ্যাঁ
কাস্টমারে কত বলছে?
এই একটু কম করতেছে, 250 করতেছে।
250 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ মুরগিটা 650।
আর মুরগ দুইটা 650, দুইটা মুরগ। মুরগির বাজার কম নাকি?
হ্যাঁ
মুরগির বাজার কম। দর্শক যারা গৃহস্থ বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসে ওনাদের কাছ থেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে পাশে দেখেন ভাইজানে নিয়ে আসছে একটা বাইকে, একটা নিয়ে আসছে নাকি? এই যে একটা মোরগ নিয়ে আসছে কিন্তু নালিতাবাড়ী বাজারে। কত চাচ্ছেন ভাই?
500,
500। কাস্টমারে কত বলছে?
400, 450, 400।
400 থেকে 450 পর্যন্ত দাম উঠছে আজকে নাকি?
দাম চাইছি রে ভাই। 2 সপ্তাহ আগে বাজার আছিল মনে হয় এরকম মুরগি একটা বেচছি 600 টাকা।
তখন তো দাম বেশি আছিল, এখন তো দাম কম। আর এই যে এই পাশে কাকারা নিয়ে আসছে দেশীয় মুরগি, দেখেন জুড়ে পুরোটাতেই দেশীয় মুরগি নিয়ে বসছে ব্যাপারীরা, আর বিশেষ করে খাঁচাই নিয়ে বসছে। এই যে দেখেন আমি একটু দেখবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেজি কত যাচ্ছে নালিতাবাড়ী আজকে। এই যে দেখেন একদম দেশীয় মুরগি। কাকা ভালো আছেন? আজকে বাজার কেমন পাইতেছেন?
বাজার
কত? 400 টাকা কেজিতে দর্শক নালিতাবাড়ী বাজারে দেশীয় মুরগি কিন্তু বিক্রি চলছে। এই যে দেখেন, একদম পিওর দেশীয় মুরগি কিনতে হলে অবশ্যই নালিতাবাড়ী হাটটা আপনারা এসে ঘুরে দেখতে পারেন। আমি সামনে যেই হাঁসমহলটা আছে, হাঁসমহলের একটু দরদামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই নালিতাবাড়ী বাজার থেকে আসলে হাঁসের দামটা কেমন যাচ্ছে। দর্শক, এ হলো হাঁসমহল, আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশীয় হাঁস, চীনা হাঁস, রাজহাঁস আমদানি হয় এবং বেচা কেনা হয়ে থাকে। আমরা দেখবো যে আসলে আজকের বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এই যে দেখেন, আসলে হাঁস এবং মুরগি বৃষ্টিতে কিন্তু সব ভিজে গেছে। ভাইজান এই যে দেখেন ক্রেট পাইতে নিয়ে আসছে নালিতাবাড়ী বাজারে। ভাই, আজকে হাঁস কেমন পাইতেছেন ভাই?
সবাই কই দিব ডিম পাড়া, ডিম পারতো না।
হ্যাঁ, আজকে দাম কম বলতেছে। কত করে বলতেছে ভাইজান?
দাম 250।
250 টাকা পিস। 250 টাকা পিসে কিন্তু দর্শক দেখেন নালিতাবাড়ী বাজারে কিন্তু দেশীয় হাঁসগুলো বিক্রি হচ্ছে। এই সময়টাতে আমরা দেখি যে আসলে দেখতে পারতেছি প্রচুর পরিমাণে দাম কিন্তু কম, বিশেষ করে দেশীয় হাঁসগুলো। আমরা এপাশ থেকে একটু দেখি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে ব্যাপারী দাঁড়িয়ে আছে,
1250 টাকা নেওয়া, আমি 150 টাকা বেশি দিচ্ছি, আমি 1400 টাকা।
এই দেখেন অনেক হাঁস কিন্তু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। আজকে ওই পাশের হাঁসগুলো কত করে চাইছেন?
এটি ব্যস্ত আছি ভাই 300, 280,
280 থেকে 300 টাকা পিস। মোটামুটি ভালো কিন্তু দেখতে ওটি। এই যে দেখেন, আর এই যে ভাইজানে নিছে। ভাই কয়টা নিছেন ভাই?
ও 1400 কম দিন।
ভাইজান এই যে দেখেন চারটা নিছে। চারটা কত দিয়ে নিছে?
এটি ওই চারটা 1300 কইতাছে।
1300 বলছে। হাঁসের দামও তো কম ইদানিং ধরে, বেশ কম যাচ্ছে কিন্তু।
কম। এই যে হাসি যে, হ্যাঁ মনে করেন 1.25 কেজি করে একটা ওজন,
হ্যাঁ, মোটামুটি তো প্রায় 3 কেজির কম হবে। হ্যাঁ, দুইটা
কোনটা একটা দুইটা 4 কেজি ওজন হবো, দেখছেন?
4 কেজি। ও দর্শক, আপনারা আসলে কমেন্ট করেন যে একটা হাঁসের ওজনের আইডিয়া দেওয়ার জন্য। আসলে আমি ওই অর্থে ওইভাবে আইডিয়া দিতে পারি না। ভাইজানে বলতেছে 4 কেজি প্লাস হবে। এই দেখেন দুইটা হাঁস অলরেডি কিন্তু এগুলো আপনার আজকে যে বাজারটা আছে 280 থেকে 300 টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে ভাইজানেরা। এই যে দেখেন, আমি ওই পাশ থেকেও একটু দেখানোর চেষ্টা করব। সব হাঁস কিন্তু ভিজে গেছে, কারণ সকাল থেকে কিন্তু এই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। যে পাশে দেখেন চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে, বেশ ঝরঝরা কিন্তু, এগুলো সুস্থ সবল দেখে মনে হচ্ছে, খাসাই করে নিয়ে আসছে। কয়টা আনছিলেন কাকা? এইগুলোই নিয়ে আসছেন। আজকে কত করে দাম চাইতেছেন?
200 করে কি চাচ্ছেন দাম? 300 করে, 300 করে দাম চাচ্ছে দর্শক। এই দেখেন 200 থেকে 250 টাকা পর্যন্ত দাম উঠছে। এই সাদা হাঁসাটা আপনি আনছেন? দর্শক এই যে দেখেন বেশ চমৎকার। তুমি আনছো বাবু? আর সাদা হাঁসার লুক নেই, আসলে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এ পাশ থেকে দেখেন প্রচুর পরিমাণে রাজহাঁসের বাচ্চাও নিয়ে আসে। আমি ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন ওই পাশে তিনটা রাজহাঁস কিন্তু এই যে নিয়ে আসে। ভাই নিয়ে আসছেন, ভালো আছেন ভাইজান? দর্শক এই দেখেন ভাইজানে বেশ চমৎকার সাইজের তিনটা রাজহাঁস নিয়ে আসে। এই সময়টাতে কিন্তু রাজহাঁসের বাচ্চা কিন্তু পাওয়া যায় না, এই বয়সের বাচ্চাগুলোই কিন্তু বর্তমানে পাওয়া যাইতেছে বাজারে। কত চাচ্ছেন ভাই তিনটা?
তিনটা চাইতেছি 4000 দিয়ে।
তিনটা 4000 টাকা চাচ্ছেন। পরে আজকে কাস্টমারে কত দাম দিল?
ভাই একজন আইছিল আর এরপরে কাস্টমারই আয় নাই।
হ্যাঁ,
একজন আইছিল আর কাস্টমারই আয় নাই,
ওই একজন কত বলছিল?
দামই কয় নাই।
দাম কয় নাই? দাম শুনিয়ে গেছে কেন নাকি? এখনো দাম কয় নাই। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের রাজহাঁস, পর্যাপ্ত পরিমাণে কিন্তু হাঁস এই নালিতাবাড়ী হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা একে একে সব তথ্যই দেওয়ার চেষ্টা করব। আমরা একটু চীনা হাঁসের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
চ্যানেলের নাম কি?
দর্শক এই সময়টাতে অনেকজনের চীনা হাঁসের বাচ্চা কিন্তু লালন পালন করতে চান। আপনারা কিন্তু নালিতাবাড়ী হাটে আসলে পর্যাপ্ত পরিমাণে চীন হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা এবং দেশি হাঁসের বাচ্চা কিন্তু পাবেন। এই যে দেখেন ঝরঝরা বাচ্চা নিয়ে আসছে, একদম ছোট সাইজ, জিরো সাইজের বাচ্চা। কত করে চাচ্ছেন ভাই? 130 টাকা পিস। কাস্টমারে আজকে কত বললো? 100 করে বলছে, 100 করে দাম উঠছে। দর্শক এই দেখেন বেশ চমৎকার ছোট সাইজের বাচ্চা। আর এই যে পাশেরটি একটু বড় সাইজ মনে হয়, এই যে দেখেন বেশ চমৎকার। অর্থাৎ ভিজে কিন্তু আজকে অবস্থা কিন্তু খুবই খারাপ হচ্ছে। এই যে দেখেন কত করে চাচ্ছেন? 250 টাকা পিস। কাস্টমারে আজকে কত বলছে? এখনো দাম হয় নাই, এখনো দাম হয় নাই। দর্শক এই দেখেন বেশ চমৎকার, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। যে পাশেও ভাইজানে নিয়ে আসছে। ভাই কত করে চাচ্ছেন এটা? 200 টাকা জোড়া। কাস্টমারে কত বলছে? এখনো বলে নাই। 200 টাকা জোড়াই কিন্তু দাম চাচ্ছে। এই যে দেখেন বেশ চমৎকার সাইজের বাচ্চা। পাশে চীনা হাঁসা নিয়ে আসছে। ভাই আনছেন এটা? কত চাচ্ছেন এটা? 1600 টাকা। কাস্টমারে কত দাম দিল আজকে? 1100 থেকে 1200। বেশ চমৎকার সাইজের বড় একটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। 1100 থেকে 1200 পর্যন্ত দাম উঠছে আজকে। এই যে দেখেন এই পাশে রাজহাঁস প্রচুর নিয়ে আসছে। আমরা একেবারে ওই মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করবো যে দেশীয় হাঁস এবং চীনা হাঁস, রাজহাঁস সব ধরনের হাঁসগুলো কেমন দামে বিক্রি হচ্ছে।
দর্শক, আমি বারবারই বলি, যারা রাজহাঁস কিনতে চান আপনাদের সবচেয়ে ভালো হবে নালিতাবাড়ী বাজার। এই বাজারে সবচেয়ে বেশি রাজহাঁস কিন্তু আমদানি হয় এবং বেচা কেনা হয়। এই যে দেখেন এই পাশে প্রচুর রাজহাঁস কিন্তু নিয়ে আসছে। আর রাস্তার দুপাশ ধরেই কিন্তু আমরা রাজহাঁস প্রচুর দেখতে পাচ্ছি। এই যে পাশে কাকা নিয়ে আসছে তিনটা। ভালো আছেন কাকা? তিনটা কত চাচ্ছেন? 7,000 টাকা। এটি তো বয়স্ক মনে হয়, হ্যাঁ,
না, এটা কি বয়স প্রাপ্ত বয়স হয়ে হয় নাই।
মানে অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট হচ্ছে, এখনো ডিম বাচ্চা করে নাই। কত দাম দিল কাস্টমারে আজকে?
এখন দাম বলতেছে মনে করেন 5,000 টাকা বলছে।
5,000 টাকা বলছে তিনটা, তিনটা 5,000 টাকা। অলরেডি দাম উঠে পড়েছে নালিতাবাড়ী বাজারে। এই দেখেন এই পাশে কাকা খাঁচাই করে নিয়ে আসছে। এই দেখেন প্রচুর হাঁস কিন্তু বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা ওই পাশ থেকে একটু দেখাই। এই যে এই পাশে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস নিয়ে আসছে। এই পাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু দেখতে পারতেছি। ভাই কয়টা আনছেন? তিনটা না দুইটা? দুইটা। একটা এটা কি বেলজিয়াম? বেলজিয়াম। দর্শক এই দেখেন অনেক সুন্দর চমৎকার এই হাঁসগুলো বেশ বড় হয়ে থাকে কিন্তু। কত দাম চাচ্ছেন এটা ভাই? 600 টাকা। কাস্টমারে আজকে দাম কত দিল? কাস্টমারের দাম টাম বলছে? কত দাম বললো? 400 পর্যন্ত। চীনা হাঁসাটা তো অনেক সুন্দর। এই যে দেখেন বেশ অনেক সুন্দর কিন্তু চমৎকার একটা চীনা হাঁসা নিয়ে আসছে। এটার দাম কত হলো ভাই? 900 টাকা দাম বলছে। দর্শক এই হাঁসাটা শীত আসলেই কিন্তু 1500-র উপরে কিন্তু বিক্রি হয়। এই সময়টাতে কিন্তু চীনা হাঁস, দেশি হাঁস, সব ধরনের হাঁসের দাম কিন্তু বিশেষ করে নালিতাবাড়ী বাজারে আমরা কম দেখতে পারতেছি। আমরা একটু দেশি হাঁসের দাম দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। পাশে কাকা খাঁচাই করে হাঁস নিয়ে আসছে, ভিজে গেছে বৃষ্টিতে। সকালে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু ভিজে গেছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন কাকা? 10টা নিয়ে আসছেন। আজকে দাম কেমন পাইতেছেন?
তাও তো কয় না,
এগুলো কত করে চাচ্ছেন?
500 টাকা,
500 টাকা পিস। পরে কাস্টমারে কত বলছে?
500 200।
200 দাম বলছে। দর্শক এই দেখেন এই বয়সে এই যে ভাইজানে হাতে দিতেছে নেওয়ার জন্য। আমরা দেখি ওই পাশে আর কি কি আপনাদের দেখাতে পারি। এই দেখেন এই পাশেই ভাইজানের তিনটা নিয়ে আসে। একটু ভাইজানের কাছ থেকেও দেখাই দিই। দেশি হাঁসের জন্য কিন্তু আমরা সবসময় বলি ভাড়া এবং নালিতাবাড়ী বাজারে সবচেয়ে বেশি উঠে। এই দেখেন বেশ চমৎকার। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ বল।
কয়টা আনছিলেন? তিনটাই?
না, 6টা আনছিলাম,
6টা নিয়ে আসছিলেন, তিনটা বিক্রি করে ফেলছেন। এই তিনটা কত দাম চাচ্ছেন?
দাম তো 1500,
তিনটা 1500 টাকা চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমার 1600 700 এরকম করে দাম কম।
তিনটা 600 পর্যন্ত দাম বলছে, 700 800 পর্যন্ত দাম বলছে, আবার 600 পর্যন্ত বলছে।
700 800 1000।
প্রচুর দাম কম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই পাশে ভাইজানেরা নিয়ে আসছে। সব হাঁস কিন্তু আসলে ভিজে গেছে বৃষ্টি হওয়ার কারণে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, এইখানে তো শুরু আর বাচ্চা আমি আছি 9টা,
কয়টা আনছিলেন আপনি? 9টা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হলো আজকে?
দুটা বেচি আর বৃষ্টি ভিজে কেনা সবাইকে বাচ্চা ডিমলা দুটা
দুইটা বিক্রি করছেন। দুইটা কত বিক্রি করছেন?
600 টাকা, 300 টাকা পিসে। এই যে পাশে বেশ চোখার সাইজের হাঁস কিন্তু নিয়ে আসে নালিতাবাড়ী বাজারে। এই যে দেখেন অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে।
5, 6, 7, 8, 9, 10, 11। আরে বেটার কত কইছে?
কথা বলেন না, আমরা বেশি খাবো।
আরে বেটার কত কইছে আপনি জিজ্ঞাসা? এনে সিটারি বাটপারি করবেন না।
এখানে কিন্তু দর ফুরানো নিয়ে কিন্তু বাজনা চলছে।
এই বেটা 6টা এমনি কত কইছে জিজ্ঞাসা দেখছে।
কত আপনাকে
এটা আমি আইনালে কইতাম না, এটা কইলে লাভ নাই।
কয়টা? পাঁচটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
ছয়টা কত চাইছিলেন আপনি?
6টা আমি
7000। 7000। আর ওই ভাইজানে কত বলছে?
5700,
750।
ভাই ভাই ভাই, দেখাইতাম না ভাই, দেখাইতাম না,
750,
5700।
দেখাইতাম না। এটা বহুত বেশি না।
5700 পর্যন্ত দাম বলছে দর্শক। 7000 টাকা কিন্তু চাওয়া দাম। এই যে দেখেন বেশ চমৎকার।
আর 6000 দিলে হইব না, 6000 দিতাম না, না দিতাম না, না দিতাম না, দিতাম না।
আর 100 দাও।
আরে না দিতাম না, আরে এমনি লোনছে আমি, আরে আমি দিতাম না, আমি 6000 দিতাম না তো,
আরে বাপ, তুমি বাবা যে আমি 100 টাকা খাইলাম, 100 টাকা খাবো, আমি 100 টাকা খাবো, তুমি সবই দাও।
আচ্ছা আচ্ছা দেন 6000ই দেন, কাকা কয়ে দিচ্ছে যেহেতু।
আমি 6000 দিতাম না, আমি 6000 দিতাম না তো, আমি 6000 দিতাম
6000 দাও না,
দেন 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 6000ই দিয়ে দেন।
না,
1200।
হ্যাঁ দর্শক, আমার পরিচিত কাকা আমার এলাকার, 7000 টাকা যাচ্ছে, 6000 টাকা দিয়ে কিন্তু আমরা জোর জাবর করে দিয়ে দিছি।
আমি 6000 দিতাম না।
এই যে দেখেন 6টা হাঁস বেশ চমৎকার বড় সাইজের রাজ হাঁস কিন্তু নিয়ে দিছে। আজকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজার থেকে যে দেশীয় হাঁস মুরগির বাজারটা সেটা বর্তমান সময়ে কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই যাদের বিশেষ করে এরকম ভিডিও দেখতে চান তাদের প্রতি অনুরোধ রইল যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।